আজকের দিনে চারটে জিনিস প্রযোজ্য। যখন ধরুন একজনের সঙ্গে আপনার বিবাহ মানে বিয়ের কথাবার্তা চলছে, 4টে থেকে 5টা প্যারামিটার দেখা, আমি পয়েন্টকে গুরুত্বই দিই না। প্রথমত দিকে আয়ু বিচার, আপনি কতদিন বাঁচবেন।
আয়ু বিচার।
লোকে বলে আয়ু বিচার করা যায় না, আয়ু বিচার করা যায়, ঠিকঠাক জানলে নিশ্চয়ই করা যায়, নাচতে না জানলে উঠোনের দোষ আমরা দিতে পারি না।
ঠিক।
প্রথমত দিকে আমরা আয়ু বিচার। দ্বিতীয়ত আমরা দেখি মানসিক সখ্যতা কেমন হবে একে অপরের সাথে। আমি পুরো তো বলতে পারি না আমার কার্বন কপি হবে, আমার জেরক্স কপি হবে আমার ওয়াইফ, তা না, কতটা মিল আছে, সিমিলারিটিস 60% 70% কতটা মিল, জীবনযাত্রা, জীবন দর্শন, জীবনশৈলী কতটা।
ঠিক, একদম
থার্ড যে জিনিসটা দেখি, শারীরবৃত্তীয় চাহিদা একে অপরের সাথে পূরণ করতে পারবে কি না, এটাও কিন্তু একটা মেন।
গুরুত্বপূর্ণ।
আজকের দিনে যারা আমার কাছে আসে বেশিরভাগ ক্ষেত্রেই এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এবং ভারত সরকার দেখবেন এটাকে আজকে মানে বৈধতা দিয়েছে, কেন দিয়েছে?
বৈধতা দিয়েছেন। ঠিক।
মানে রেড়ে করে হলে হবে না। আজকের দিনেও কিন্তু এই যে জিনিসটা দেখা যায় যে দুজনের মধ্যে যে যৌনগত যে মাত্রার যে তারতম্য, সেটা কতটা একে অপরের সাথে প্রযোজ্য হবে।
হুম হুম।
আর থার্ড হচ্ছে সে মাতৃত্বে সক্ষম কিনা এবং সেই পুরুষ মানুষ পিতৃত্বে সক্ষম কিনা। এই চারটে প্যারামিটার আমি দেখে নির্দিষ্ট আলাদা আলাদা চার্ট দেখে আলাদা আলাদা প্যারামিটারে দেখে যদি বিবাহ যদি দেওয়া যেতে পারে তবে কিন্তু এটা ভালো হবে।
তবেই উচিত।